মজবুত অবস্থানে নিয়ে আসেন জিয়াউর রহমান। আবার এরশাদের নয় বছরে সে অর্থনীতি ধ্বংস হয়ে যায়। ডেভেলপমেন্ট বাজেটের পঁচানব্বই ভাগ বিদেশি সাহায্য নির্ভরশীল ছিল, সেটাকে আবার পাঁচ বছরের মাথায় বিয়াল্লিশ ভাগ আভ্যন্তরীণ সম্পদের উপর নির্ভরশীল করে ফেলে এই বিএনপি। আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার অর্থনীতিকে বিপর্যস্ত করে ফেললো। তখনকার ব্যুরোক্র্যাটরা বলল যে এইবার বিএনপি যদি ক্ষমতা গ্রহণ করে তাহলে অর্থনীতিকে পথে আনতে খুব কষ্ট হবে। কিন্তু আকবর আলী খান বললেন যে না, সাইফুর রহমান সাহেব যদি দায়িত্ব নেয় অর্থনীতি আবার জায়গায় চলে আসবে। ঠিকই আপনার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অর্থনীতি আবার ঘুরে দাঁড়ালো। বাংলাদেশের এখন যে অবস্থা, যে মুক্তবাজার অর্থনীতি, আপনার এন্টারপ্রেনাররা খুঁজে পেল তাদের কাজের ক্ষেত্র। এখনকার যে কর্মচাঞ্চল্য বিজনেসের ক্ষেত্রে এটা তৈরি করেছে বিএনপি। তো সেই জন্য যারা সংস্কারের কথা বলেন তাদের মনে রাখা উচিত যে সংস্কারের রূপরেখা বিএনপি এখন থেকে তিন বছর আগে দিয়ে রেখেছে। সংবিধানের উপর সংস্কারের যে রিকমেন্ডেশন দেওয়া হয়েছে সেই একত্রিশ দফার বেশিরভাগই সেখানে বলা হয়েছে। শুধু একটা দুইটা বিষয় নতুন যোগ করা হয়েছে, সেটা হলো চার বছর হবে সরকারের মেয়াদ। আরেকটা হলো ওনারা নতুন কিছু নীতিমালা সংযোজন করতে চাচ্ছেন। এগুলি কথার কথা। সংস্কার বিএনপি চায় না, এই কথাটা চাউর করে দেওয়া হয়েছে বাংলাদেশে এবং বিএনপির বিরুদ্ধে একটা প্রপাগান্ডা চলছে। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে বিএনপির নেতাদের আহ্বান জানাবো, আপনারা নির্বাচনের দাবি করেন, জোরে সোরে করেন, তা করার আগে অন্তত পাঁচটা সেন্টেন্স সংস্কারের কথা বলেন। এই যে একটা মানুষের মনে একটা ভুল ধারণা সৃষ্টি করা হয়েছে, এমনকি বিএনপি যারা কঠোর সমর্থক তাদের মধ্যেও এমন একটা ধারণা সৃষ্টি করা হয়েছে বিএনপি শুধু ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই ধারণা ভাঙ্গারও দায়িত্ব বিএনপি নেতাদের। তো সেই কথা বলে আমি বলবো বিএনপি সংস্কার চায়, সবার চেয়ে বেশি সংস্কার চায়। বিএনপি যখন সংস্কারের দাবি তোলে তখন সংস্কারের কথা বলতে সবাই ভয় পেত।
শব্দটাকে ছিল রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচি। এই কথা বলার সাহসও তখন কারো ছিল না এবং সেটা ঢাকা শহরের বড় বড় হোটেলে বড় অনুষ্ঠান করে ঘোষণা করা হয়েছে। বুদ্ধিজীবীদের ডেকে নিয়ে সেই পুস্তিকা দিয়ে দেওয়া হয়েছে যে এই হলো আমাদের রাষ্ট্র গড়ার কর্মসূচি। কাজে আমি বলবো, বিএনপি তথা এদেশের মানুষ অবশ্যই সংস্কার চায়। সংস্কার কার্যকর করতে হলে ক্ষমতার একটা কাঠামোগত ভিত্তি দরকার। সেই কাঠামোগত ভিত্তি এক ব্যক্তির উপর নির্ভর করে চলে না। আর আমরা সবাই বিএনপিও ডক্টর ইউনূস সাহেবকে সমর্থন করে, ভালোবাসে, কিন্তু ডক্টর ইউনূস একটা একজন ব্যক্তি, তিনি যে সংস্কার করে যাবেন তার জন্য যদি একটা কাঠামোগত ভিত্তি তৈরি করে না যান, খোদা না করুক যদি উনি অসুস্থ হয়ে পড়েন বা অন্য কোনো কিছু ঘটনা ঘটে বা ক্ষমতার যারা লোভ করে তারা যদি কিছু করতে চায়, একটা কাঠামো সৃষ্টি না করলে এই সংস্কারের যে কার্যক্রম, যে চিন্তা ভাবনা সব ভেস্তে যাবে। কাজেই সংস্কারের পাশাপাশি ক্ষমতার কাঠামোগত ভিত্তি তৈরি করতে হবে এবং ক্ষমতার কাঠামোগত ভিত্তি তৈরি করার জন্য নির্বাচন দরকার। নির্বাচনের দিকে দেশ অগ্রসর হোক, এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ডেপুটি মেয়র, মোহাম্মদপুর আদাবরের মাটি ও মানুষের নেতা, রাজপথের লড়াকু সৈনিক, রণাঙ্গনের বীর, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল কর্তৃক আয়োজিত ষড়যন্ত্রের রাজনীতি ও আগামী নির্বাচন এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী উপস্থিত আছেন। নব্বই দশকের প্রখ্যাত ছাত্রনেতা, সাবেক সংসদ সদস্য, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত আছেন। আমাদের এখানে মোস্তফা কামাল মজুমদার, রেজা আব্দুল্লাহ চৌধুরী, নবীউল্লাহ নবী সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
বক্তব্যের খুব বেশি একটা কিছু নাই। ষড়যন্ত্রের রাজনীতি, অর্থাৎ এটা থেকে আর আমরা বের হতে পারলাম না। যখনই শুনি সেই পাকিস্তান আমল থেকে দুঃসময় আমাদের কাটে না, এবং এবং ষড়যন্ত্রের রাজনীতি থেকেও আমরা বের হতে পারি না। এর মধ্য দিয়ে আমরা চলছি। তার কত ষড়যন্ত্র হবে গণতন্ত্রের জন্য। শেখ হাসিনারে আমরা বিদায় করলাম এক বুক ভরা আশা নিয়ে যে শেখ হাসিনা বিদায় হবে, এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, চোরাই সমস্ত টাকা পয়সা ফেরত আসবে, ব্যাংকের টাকা, বাংলাদেশ ব্যাংকের টাকা যেগুলো লুট হয়েছে সেগুলো ফিরে আসবে, সিন্ডিকেট যারা করেছিল সেই সিন্ডিকেট ধ্বংস হবে এবং ভোটের একটা আমেজ বাংলাদেশের সৃষ্টি হবে। কিন্তু আবার নতুন করে জনগণ প্রশ্ন করছে, ভোট কি হবে? যেটা শেখ হাসিনার আমলে একই উত্তর আমাদেরকে দিতে হতো। এটার জন্য তো আমরা আজকে প্রফেসর ইউসুফ সাহেবকে আমরা ইউনূস সাহেবকে ক্ষমতায় আনি নাই। তাই এর জন্য বলবো, সকল ষড়যন্ত্রের অবসান হবে নির্বাচন, একটা নির্বাচিত সরকার। যখন নির্বাচিত সরকার থাকবে তখন আর ষড়যন্ত্র থাকে না, যেটা আমরা শেখ হাসিনারও বুঝাইতে পারি নাই যে আপনি নির্বাচনটা দেন, জনগণের ভোটে জনগণকে নির্বাচিত করতে দেন, এই দেশটাকে পরিচালনা করবে। কিন্তু সে ষড়যন্ত্র করেছে এবং আমাদেরকে ষড়যন্ত্রকারী বলেছে, যে কারণে তার পতন হয়েছে। এবং পতনটাও কোনো সম্মানজনক পতন না, অসম্মানজনক পতন। একইভাবে তার বাবারও একই অবস্থা হয়েছিল। তাই আমরা বলি যে বাংলাদেশের মানুষকে নিয়ে আর রিসার্চ করা তো দরকার নাই, এত সেল, এত কমিশন, এত কিছু, ভাই বাংলাদেশের মানুষ সোজাসুজি বুঝে এবং গণতন্ত্রটাকে খুব ভালো বুঝে। অত্যাচার, নিপীড়ন, নির্যাতনকে, নির্যাতনকারীকে খুব ভালোভাবে চিনে।
এক সময় এই পাকিস্তান প্রতিষ্ঠায় সেই সময় সাতচল্লিশে যারা পাকিস্তানের পক্ষে ছিল, পাকিস্তানিরা যখন আমাদের উপর নিপীড়ন নির্যাতন চালাইল, সেই তখন কিন্তু এই বাংলাদেশের মানুষ সেটার বিরুদ্ধে রুখে দাঁড়াইছে। আবার দেশ স্বাধীন হওয়ার পরে যে আওয়ামী লীগ নিজেরাই দাবি করে যে তাদের নেতৃত্বে যুদ্ধ হয়েছে, সেই আওয়ামী লীগকেও বৃদ্ধাঙ্গুলি দেখাইতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে নাই। ভুয়া তো অবশ্যই। তাই সেই কারণেই বললাম, পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দেশের রাজনীতিতে ছিলেন না, কিন্তু সময়ের প্রয়োজনে যাকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় এই দেশের মানুষ এসে বসিয়েছিলেন, তিনি কিন্তু এই দেশের মানুষকে সেই পরিবর্তন, যে সংস্কারের কাজকে স্লোগানই দেওয়া হচ্ছে খালি নয় মাস, নয় মাস যাবৎ। এই জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে এই নয় মাসে বহু পরিবর্তন করেছিলেন, কিন্তু ওনার অত কমিশনও করা লাগে না, অত স্লোগানও দেওয়া লাগে নাই। স্লোগান ছিল তার একটাই, দুর্নীতির বিরুদ্ধে। স্লোগান ছিল একটাই, আইনের শাসন প্রতিষ্ঠা করা। স্লোগান ছিল তার একটাই, রাজনীতিটাকে রাজনীতিবিদদের হাতে ফিরিয়ে দেওয়া। কাজেই তিনি সেটাতে সফল হয়েছিলেন। কিন্তু এখনো নয় মাস চলছে, মানুষ কিন্তু সেই কিছুই দেখতে পাচ্ছে না। তাই আমরা বলবো, পাশাপাশি আজকে ষড়যন্ত্রের কথা আসছে, ষড়যন্ত্র তো হচ্ছেই। আবার ডক্টর ইউনূস সাহেব নিজেই তো বলেছেন যে পরাজিত ফ্যাসিবাদ, তাদের কাছে অজস্র টাকা আছে, তারা দেশকে নিয়ে দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্র করছেন। এটা আমাদের কথা না, ডক্টর ইউনূস সাহেবই বলছে। এর জন্যই তো আমরা বলি সকল ষড়যন্ত্র সব শেষ হয়ে যাবে। আপনি নির্বাচন দেন, নির্বাচিত সরকার আসুক, তারপরে দেখবেন যে দেশটা কিভাবে চলে আর ষড়যন্ত্রকারীরা কোথায় থাকে। আর তারা বলে যে নির্বাচন হয়ে গেলেই কি সংস্কার হবে নাকি? গ্যারান্টিটা কি? কারা গ্যারান্টি চায়? যারা গ্যারান্টি চায় তারা তো এই দেশের রাজনীতির সাথেই সম্পৃক্ত না।
এই দেশের কোনো দুঃসময়ে তাদেরকে পাওয়া যায় না। তারপরে আমরা বলি হ্যাঁ, গ্যারান্টি বিএনপি দিতে পারে। সংস্কারের জন্য বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন। এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি যখন আওয়ামী লীগ আর জামাত করলো ছিয়ানব্বই সালে যে না, কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচন মানি না, কিন্তু সেই সময় পার্লামেন্টে কেয়ারটেকার বিল পাস করার মতো পার্লামেন্টের সদস্য ছিল না। এই আওয়ামী লীগ জামাত তারা রিজাইন করেছিল। তাই সেই সময় সেই ছিয়ানব্বই নির্বাচন করাটা জরুরি ছিল সংবিধান সংস্কার করার জন্যই। আবার সেই কারণে বেগম খালেদা জিয়া সেই নির্বাচন করে তারপরে সেই নির্বাচিত পার্লামেন্টে নিজে কেয়ারটেকারের বিল পাশ করছেন, অর্থাৎ নিজের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার জন্য বিল পাশ করছেন, নিজে পাশ করছেন। পাশ করার পরে সেই তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছাইড়া দিয়া তারপরে নির্বাচন করছেন। সেই নির্বাচনে তারপরও ষড়যন্ত্র করে যে পাশের যে বিল্ডিং আছে দেখেন, সাদা বিল্ডিং, লাল ফিতার দৌরাত্ম্য যেখানে চলে, তাদের ষড়যন্ত্রে সেই সময় বেগম খালেদা জিয়াকে হারানো হয়েছে। তারপরও বেগম খালেদা জিয়া ছিলেন রাজনীতিতে। এর জন্যই বলি যে বিএনপি গ্যারান্টি দিতে পারে দেশের পরিবর্তনের, বিএনপি গ্যারান্টি দিতে পারে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তাই করতে পারে। ওটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ আর বিএনপি এক না। আর যারা বলেন তারা তো কোনোদিন ক্ষমতাই ছিলেন না, তারা বলবেন কিভাবে? তারা তো এমনি বলেন। তারপরে জনগণ তাদেরকে নির্বাচিত করবে কিনা সেটাও তো জনগণই সন্দেহ পোষণ করে। কাজে জনগণ যদি চায় বিএনপিকে ক্ষমতায় দিতে, হাসিনাও কষ্ট পাইতো, আপনারাও কষ্ট পান কেন? হাসিনা তো প্রকাশ্যে বলতো কার জন্য নির্বাচন দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। আবার হাসিনাই বলতো কোথায় বিএনপি, তার নেত্রী নাই, তার নেতা নাই, দল নাই। তারপর আবার নির্বাচন দিতে ভয় পাইতো, নির্বাচন দিলেই তারেক ক্ষমতায় আসবে। এখনো এই দল যারা অনেকে আছেন বিএনপির সমালোচনা করেন, বিএনপি এই হয়ে গেছে, বিএনপি ওই চাঁদাবাজি করছে, বিএনপি ওই সন্ত্রাস করতেছে, আবার বলে যে না ভোট দিলে তো বিএনপি জিতবো। আরে ভাই, তাহলে বিএনপি কি সন্ত্রাস করে জিতবো? বিএনপি তো জনগণের ভোটেই যদি জিতে আপনার চুলকায় কেন?
জনগণের অধিকারটা জনগণকে ফিরায় দেন। আওয়ামী লীগ জনগণের মালিকানা হিন্দুস্তানের কাছে বেচা দিছিল, সোজা কথা। ওই দেশে বেচা দিছিল, ওই দেশ থেকে ঠিক করে দিবে কে এই দেশ চালাবে। তো মালিকানা ছিনতাই হয়ে গেছিল, আমরা তো আপনারা বসাইছি সেই মালিকানা আবার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। পাঁচই আগস্টের পরিবর্তনের পরে সেই সময় তো বিভিন্ন রাজনৈতিক দল, এই ছাত্ররা সবাই বলেছিল বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল শক্তি মিলে জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু বিএনপি বলছে না, আমরা ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই। তাহলে তো বিএনপি ওই সময় ক্ষমতায় যেতে পারত। বেগম খালেদা জিয়াকে হাসিনা বহুবার বলছে, স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়টা মন্ত্রী চান আপনি লয়ে লন, আসেন ভাগাভাগি করি। বেগম খালেদা জিয়া সেটা করে না। বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য মুক্তি দেওয়া হয় নাই, তারপরও বেগম খালেদা জিয়া দাসখত দেয় নাই। কাজে বিএনপিকে পরীক্ষা করার কিছু নাই, বিএনপি পরীক্ষিত শক্তি। গত সতেরোটা বছর ওই যে নবীউল্লাহ নবী বলল, এটা পরিষ্কার যে আসলে অনেক হিসাবই নাই যে আমাদের কত নেতা কর্মী এই পর্যন্ত শহীদ হয়েছে। অসংখ্য অসংখ্য নেতা কর্মী শহীদ হয়েছে। কি কারণে? এই গণতন্ত্রের জন্য, এই একটা মানুষের ভোটের অধিকারের জন্য। আর অনেকে বলে ভোটের জন্য কি পরিবর্তন হয়েছে নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন হয়েছে। যদি শেখ হাসিনা ভোট দিত তাহলে তো শেখ হাসিনা ক্ষমতাই থাকতে পারতো না। এই কারণে ভোটের অধিকারটাই বড়, জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরাই দিতে হবে, এটাই হলো মূল কথা। তো সেই কারণেই বলবো আজকে ষড়যন্ত্রটা তখনই হয় যখন জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় না থাকে, যখন জোর করে কেউ ক্ষমতায় থাকতে চায় বা থাকে, তখনই কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয়। আর গণতন্ত্রটা যদি আপনি অবাধ করে দেন, গণতন্ত্রটা ওপেন করে দেন, ভোটটা ওপেন করে দেন, তখন কিন্তু আর ষড়যন্ত্র করার কেউ সুযোগ পায় না। যখন জোর করে আপনি ক্ষমতায় যাইতে চাইবেন, আরেকজন জোর করে আপনার নামাইতে চাইব, তখনই ষড়যন্ত্র হবে। আমরা তো হাসিনারে বলছিলাম যে আপনি যদি ভোটের মাধ্যমে পরিবর্তনের পথটা বন্ধ করে দেন, তাহলে তো আপনার জোর করে ক্ষমতা নাই নামাইতে যায় আপনার অনেক কিছুই ধ্বংস হইতে পারে। তো হইছে তাই, এখন আবার কান্নাকাটি করে, এখন আবার অনেকে হাসিনা আর আওয়ামী লীগকে ফিরে আনার জন্য এখানে মায়া কান্না করে। আরে ভাই, সেটা তো তার পরিণতি তো সেটাই কানিছে। হাসিনা নিজেরে নিজে কবরে নিছে, আমার কি দায়িত্ব নাকি তার আর কবর থেকে উঠায় আনা?
এই দেশের জনগণ ঠিক করবে। কাজে জনগণের বিপক্ষে যে গিয়েছে সেই সেই কবরে, সেই আস্তাচলে চলে গেছে। আর জনগণের পক্ষে যে ছিল সে জনগণের হৃদয়ে আছে, যেটা এখনো জিয়াউর রহমান আছে, এখনো খালেদা জিয়া আছে, এবং এখনো শত চেষ্টা করেও তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় না। এক সময় জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় ছিল, এক সময় বেগম খালেদা জিয়া ছিল, এবং ইনশাআল্লাহ আবার নির্বাচন হলে এই দেশে তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে দেশ পরিচালনার জন্য। কাজে এটা জোর করে না, আমরা জোর করে যেতে চাই না। কাজে জোর যেখানে ওখানেই ষড়যন্ত্র। কাজেই অন্যায়ভাবে ক্ষমতা দখল করে রাখা দরকার নাই। আমরা বলি, অনেকে বলে পাঁচ, আরে ভাই এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, নামটাই ইন্টেরিয়াম গভর্নমেন্ট। তারা আবার বেশি দিন থাকে কিভাবে? বেশি দিন থাকার তো সুযোগই নাই। কাজে যতটুকু সময় আছে এই সময় যত ভালোভাবে বিদায় নিতে পারবে ততই মঙ্গল। আর ক্ষমতার লোভ যদি একবার পাওয়া যায় তাহলে কিন্তু শেখ হাসিনা, ক্ষমতার লোভ পাওয়া গেলে শেখ হাসিনা। কাজে আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের সংগঠন এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সংগঠনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির ব্যাপারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান আমাদের নেতা জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক অনিল বক্সি বক্তা। আপনারা কেউ ডিস্টার্ব করবেন না প্লিজ, কেউ সাউন্ড করবেন না। ঢাকা মহানগর বিএনপির সাবেক সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, সাবেক ডেপুটি মেয়র জননেতা জনাব আব্দুস সালাম উপস্থিত রয়েছেন। সিনিয়র সাংবাদিক, বাংলাদেশ সংবাদপত্র এডিটর অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বাংলাদেশ সাবেক সভাপতি জনাব চৌধুরী, ঢাকা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ভারপ্রাপ্ত মেয়র, রাজপথের জননেতা জনাব ফয়জুল্লাহ কবির উপস্থিত হয়েছেন। সভাপতি রহমান, সাংবাদিক লেখক কয়েকটি মুক্তিযুদ্ধ সভাপতি আবু সুরজ বর্তমানে ছাত্র আন্দোলনের সভাপতি আমাদের সংস্থার সাবেক সদস্য সম্পাদক জনাব সাদি ভাই, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আজকে সবাই উপস্থিত হওয়ার জন্য এবং অনুষ্ঠান করার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে সালাম ভাই লম্বা বক্তৃতার মধ্যে বলেছেন, সালাম ভাই সবসময় ভালো বলেন। এই সরকারের সতেরো বছরকে আমরা আন্দোলন করেছি। মূলত আমাদের আন্দোলনটা ছিল এদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং স্বৈরাচার শেখ হাসিনাকে দীর্ঘ সতেরো বছর যে খুন খুন করেছে এবং বিএনপি সেই ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে এখন কথা হলো, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাপক বিচারপতি লতিফুর রহমান, বিচারপতি হাবিবুর রহমান, বিচারপতি শাহাবুদ্দিন সাহেব দেশে নির্বাচন দিয়েছে। বিচারপতি লতিফুর রহমান সাহেব যখন নির্বাচন দিয়েছে, আওয়ামী লীগ যখন ছিয়ানব্বই সালে কিরকম অপকর্ম দেশে করেছিল, তার পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়েছিল দেশে, তখন বিচারপতি লতিফুর রহমান সরকার ব্যবস্থা দায়িত্ব পালন করেছে। তার এই তিন বছরের মধ্যে দেশের অবৈধ অর্থ উদ্ধার, প্রশাসনকে দ্রুত সংস্কারের মধ্যে দিয়ে বাংলাদেশের দুই হাজার একে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমরা বলি খুব স্বল্পমেয়াদী সরকার। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা বসিয়েছেন, এটা কিন্তু খালি আমেরিকা অনেকে মনে করেন যে অনেকে ইন্টারন্যাশনাল বিশাল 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 সম্মানিত, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূসের থেকে পৃথিবীতে আরো অনেক সম্মানিত লোক বাংলাদেশও আছে। এখন ব্যাপার হলো, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক অবহেলিত হয়েছে, অনেক অপরিচিত একটা চরিত্র আমরা বাংলাদেশের জন্য মনে করি, কিন্তু তার মধ্যে এটা ওদের উপরে ওনার পরিচিতি বাংলাদেশ পরিচালিত, কোনো তো নির্বাচিত সরকার। বাংলাদেশে আজকে দ্রব্যমূল্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা কিন্তু কোনো অবনতি হচ্ছে। তার কারণ হলো নির্বাচিত সরকার হলে তৃণমূল পর্যায়ে সরকার সরকার ব্যবস্থা, তার মধ্যে দিয়ে এগুলো আন্তর্জাতিক ইউনিয়ন একবার বলে আমরা বলবো অবিলম্বে নির্বাচন নীতিতে সংস্কারগুলো আছে, আওয়ামী লীগকে দলীয় বিবেচনায় বিসিএস নিয়ে দিয়ে গেছে, এই নির্বাচন নীতি সংস্কার করে দ্রুত একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি ভাইস চেয়ারম্যান সাবেক এমপি ছাত্রদলের সাবেক সভাপতি জননেতা জনাব শামসুজ্জামান।